মাম্মাম ডিম খেতে ভালোবাসে বলে তাই মাম্মামকে ডিম খাওয়াতে খাওয়াতেই ভাবলাম একটু ভিডিওটাও করা যাক। তো ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তোমাদের এত ভালোবাসা পেয়ে আমি অনেক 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 ভালো আছি। তো মাম্মামকে এই ডিম সেদ্ধটাও আমি খাইয়ে নিই। তারপর আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আর আমার না ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যায়, তো বিছানাটাও গোছানো হয়নি। তো বিছানাটাও আমি সব কিছু পরিষ্কার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর এইদিকে ও দাদার সাথে দুষ্টু খেলছিল, ও দাদার সাথেই সবসময় সারা দিন থাকে, সবসময় ওর দাদার সাথেই থাকে। তো ভীষণই দাদাকে ভালোবাসে, ভীষণ ভালোবাসে। ও দাদা পেয়ে গেলে আর কাউকে চায় না। তো এই রুমটাও ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় বলে, যেহেতু দুষ্টু ছোট, তো দুষ্টুর জন্য আমাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখতে হয় রুমটা। দুটো তিনটে রুমই ভালোভাবে পরিষ্কার করে রাখতে হয়। তো এইদিকেও আমার সমস্ত কিছু কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। তো তারপর দুষ্টু ওর দাদা ঠাম্মির কাছে ডান্স করছিল, ওর ঠাম্মি গান করছিল আর ও ডান্স করছিল। খুবই ডান্স করতে ভালোবাসে ও। তো তো তারপর আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো নিয়ে। তো জামা কাপড়গুলো আমি সব মিলে দেবো। আর আজকে বেশ ভালোই ওয়েদারটা ছিল, বেশ রোদ দিয়ে রোদ্দুর উঠেছিল, তো ভীষণই সুন্দর রোদ্দুরটা উঠেছিল। তাই আমি অনেক শীতের জামা কাপড়ও কেচেছি। তো আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে যে আমাদের এখানে ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলা হচ্ছে, তোমরা অবশ্যই একবার ঘুরে যেও, মেলাটা দেখে যেও। ভীষণ সুন্দর মেলা হয়, খুব বড়োভাবেই মেলাটা হয়। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে মেলাটা। তো তারপরে তারপর আর কি আমার সমস্ত কিছু কাজ হয়ে গেছে। আর আমি এখনও ঠিকঠাকভাবে ভয়েস ওভারটা দিতে পারি না, আমি এখনও তোতলে যাই। তো তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ, একটু ম্যানেজ করে নিও। তো তোমরা বেশি বেশি করে একটু ভিডিওগুলো দেখো, একটু শেয়ার করে দিও, আর অবশ্যই একটু আমার পাশে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। তো আমার একদমই চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে, কেন জানি না কি প্রবলেম হচ্ছে, কিসের জন্য কি বুঝতে পারছি না। তো কেউ যদি জেনে থাকো আমাকে অবশ্যই বলো। আর আমি রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব, তো রেগুলার ব্লগ দেবো, তোমরা অবশ্যই একটু দেখো, একটু ভালোবাসা দিও। তো আর আমাদের ছাদের সাইডের ভিউটা দেখো, জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর। আর ওইখানে স্কুল মাঠে হচ্ছে আরামবাগ যে বয়েজ স্কুলটা আছে ওখানেই মেলাটা বসে।
ওই দেখো মেলা বসেছে, মেলা।
ছাব্বিশে ডিসেম্বর ওপেনিং হয় মেলাটা, প্রায় দু তারিখ অবধি মেলাটা থাকে।
ওই দিকের মাঠটাতে, ওই যে যে ওখানটাতে মেলা বসেছে, মানে আমাদের এখান থেকে কিছুটা দূর, মানে কিছুটা কয়েক পা হাঁটলেই মাঠটা, সেখানেই আরামবাগের মেলা হয়।
তো এই মেলাটা প্রত্যেক বছরই ছাব্বিশে ডিসেম্বর ওপেনিং হয়। তো তোমরা অবশ্যই এসে একবার ঘুরে যেও মেলাটা।
তো তারপর আমি তারামার কাছে এলাম। তো আমার তারামাকে আমি যখনই ছাদে আসি আমার তারামায়ের সাথে একটু দেখা করে যাই। তো ভাবলাম তারামাকেও একটু তোমাদের সাথে শেয়ার করি। মুখটা কি মিষ্টি না আমার তারামায়ের, ভীষণ ভীষণ মিষ্টি। আর সমস্ত কিছু কথাও শোনে, যা বলা হয় তাই শোনে আমার তারামা। তো আমার তারামাকে আমি প্রত্যেক মাসে মাসে ভোগ নিবেদন করি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।